আমাদের অফিসাররা আমাদের অফিসাররা প্রত্যেকটা প্যান্ডেলে গিয়েছেন, তারা দেখেছেন এবং তারা বিচার করেছেন। বিচার করার পর সামগ্রিকভাবে পূর্ব মেদিনীপুর জেলায় এই দু হাজার পঁচিশের আমাদের বিশ্ব বাংলা শারদ সম্মান পূর্ব মেদিনীপুর জেলা থেকে আমরা ঘোষণা করছি। আমাদের পূর্ব মেদিনীপুর জেলাতে সেরা পুজো হয়েছে, সেরা পুজো আমি একদিকে মহকুমা বলছি, পুজো কমিটি বলছি। যেমন তমলুক মহকুমা থেকে যে পুজো কমিটি থেকে সেরা পুজো হয়েছে, অফিসার্স রিক্রিয়েশন ক্লাব কেটিপিএস অর্থাৎ কোলাঘাট। কাঁথি থেকে হয়েছে রামনগর বাজার ব্যবসায়ী সমিতি, এগরা থেকে হয়েছে টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক্স ক্লাব। এই তিনটে ক্লাব এবারে পূর্ব মেদিনীপুর জেলার বিশ্ব বাংলা শারদ সম্মানে সেরা পুজো হিসাবে স্বীকৃতি পেয়েছে। সেরা মণ্ডপ হিসাবে আমাদের তমলুক মহকুমা থেকে প্রতাপপুর দুর্গাপূজা কমিটি, হলদিয়া থেকে দুর্গাচক মিলন সংঘ অ্যান্ড তমলুক থেকে তাম্রলিপ্ত শঙ্কর আড়া সেবক সংঘ, এই তিনটে ক্লাব সেরা মণ্ডপ হিসাবে বিশ্ব বাংলা শারদ সম্মান তারা এই বছর পাচ্ছে। সেরা প্রতিমা বিভাগে তমলুক থেকে পশ্চিম ময়না সার্বজনীন দুর্গোৎসব কমিটি, হলদিয়া থেকে মহিষাদল যুব সাংস্কৃতিক সংস্থা এবং কাঁথি থেকে ধনদিঘি দক্ষিণাঞ্চল সার্বজনীন দুর্গোৎসব সমিতি, তারা সেরা প্রতিমা বিভাগে তারা এই তিনটি ক্লাব বিশ্ব বাংলা শারদ সম্মান পাচ্ছে। এবং সমাজ সেরা সমাজ সচেতনতা, সারা বছর যারা বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ড করেন, বিভিন্ন কাজ করেন, মানুষকে সচেতন করেন, সেরকম তমলুক থেকে আমগেছিয়া দুর্গোৎসব কমিটি, হলদিয়া থেকে চৈতন্যপুর নিউ স্টার, কাঁথি থেকে কন্টাই ইউথ গিল্ড, এই তিনটি কমিটি, তিনটি পুজো এই জেলার দু হাজার পঁচিশ বিশ্ব বাংলা শারদ সম্মান পাচ্ছে সেরা সমাজ সচেতন হিসাবে। ফলে এই চারটি গ্রুপে মোট বারোটি, তিনটি করে বারোটি ক্লাবকে আজকে আমরা ঘোষণা করলাম আমাদের জেলা পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে। আমি আপনাদের মাধ্যমে একটা বার্তা দিতে চাই, পুজো সবার ভালো কাটুক, সবাই খুব পুজোতে উৎসবে সবাই অংশগ্রহণ করুক, আনন্দ করুক, সবার কথা একটু যেন ভাবে। আর আপনাদের মাধ্যমে সমস্ত পুজো কমিটিকে একটা আমি আবেদন করছি, অনুরোধ করছি যে এবারে যেহেতু পুজোতে বৃষ্টি এবং দুর্যোগের কিছু পূর্বাভাস আছে এবং একটি নিম্নচাপ আবার কিন্তু ঘনীভূত হচ্ছে, সেটা নবমী দশমী থেকে তার প্রকোপ হয়তো আমরা পাবো। ফলে প্রত্যেক পুজো কমিটিকে অনুরোধ, তাদের প্যান্ডেলে যেহেতু আলোকসজ্জা রয়েছে, বড় বড় প্যান্ডেল হয়েছে, সেই আলোকসজ্জার জন্য প্রতিদিন যেন ওখানে তাদের তরফ থেকে ইলেকট্রিশিয়ানরা যেন থাকেন, তারা প্রতিদিন টেস্ট করেন যাতে কোথাও কোনো ইলেকট্রিক তারে লুজ এন্ডস না থাকে, কোথাও যেন কেউ বিদ্যুৎ মানে তড়িতাগ্রস্ত না হয়, এটা যেন তারা লক্ষ্য রাখেন। এবং যে প্যান্ডেলগুলো।